ওয়ান মামাম যাচ্ছে টিউশন, যাচ্ছি বাজারে, কারণ মেয়ে আজকে চিকেন খাবে। কালকে রাত্রেই বলেছিল তো খাবে যখন খাবে যখন আনতে হবে।
গরু তো একটা বেরোয়ার না নেই।
গরু একটা বেড ওয়ার্ড, কাউ একটা গুড ওয়ার্ড।
তুমি আমার গরু হও।
তো এটা হলো আমাদের এখানে এনডি কলোনি বাজার আর কি। এদিকে আমাদের এদিকে চলে এসছে, কারণ যেহেতু ইয়ে করবে, রাস্তা বড় করবে, তার জন্য। আমি তো অবাক দেখে পুরো। মুছা শেষ কমপ্লিট, এখন শুধু এই জায়গাটা ঘর দুয়ার মোছা। এখন গিয়ে মামামকে নিয়ে আসবো, বারান্দাটা মুছবো, মোছা কমপ্লিট। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। সকালের মা পাটিসাপটা বানিয়েছিল, খেয়েছি, এগুলো ভিডিও করতে ভুলে গেছি ভুলে গেছি কারণ ফোনে চার্জ চার্জও ছিল না, দেন ভুলেও গেছি সত্যি। আজকাল আবার একটু ঠেলা ঠেলা ভিডিও হচ্ছে না, তাই না? হয় আমার কোনো সময়। আসলে মেয়ের স্কুল নেই তো, তার জন্য একটা আজকে স্কুল বন্ধ, আজকে ওদের স্কুলে এইচএস এইচএস এলসির আর কি একটা কি এক্সাম আছে, তার জন্য কালকে অবশ্য খোলা আছে। তো মেয়েকে আনবো, বারান্দাটা মুছে নিয়ে ও চলে বেজে যাচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। এই আনতে নিতে না একদম ভালো লাগে না সত্যি, এই আপ ডাউন করতে করতেই আমার আর শেষ। ঠাকুর বাসন মাজাও শেষ, একবারে প্রদীপ টদীপ সব মেজে নি। কালকে যেহেতু বৃহস্পতিবার, শুধু কালকে ঘরটা মাজবো, হয়ে যাবে। মামামকে আনতে এটা যা টেস্ট, লোবাজা পুদিনা পাতা, পুদিনা কেরি পাতা সব আছে।
হ্যাঁ, বেদান্তা।
তো এই যে চিকেন নিয়ে আসলাম, এনেছি তো অনেকক্ষণ আগেই, কিন্তু এখন মেয়েকে নিয়ে এসে তারপরে যে একবারে ধুয়ে উয়ে একবারে বসিয়ে দেবো। চিকেন একবার রেডি করে দিলে বেশি সময় লাগে না, হয়ে যাবে। আলু ভাজতে বসিয়ে দিলাম, পেঁয়াজ ওয়াজগুলো কাটবো, এই সবজির খোসাগুলো ফেলতে হবে, পেঁয়াজ রসুন আদা, আদা কোথায়, এই যে আদা। আমি একবারে স্নান করে চলে এসেছি, মামামকে স্নান করিয়ে দিয়েছি, কারণ পরের দিকে না লেট হয়ে যাবে, যেহেতু একটা বেজে গেছে। আসলে ওকে আনতে নিতে মানুষ এদিকে ঘর দুয়ার মোছামুছি সবই কমপ্লিট। আর তো এখন রান্না করবো, মেয়েকে ভাত দেবো।
বাজারটা এখানে এসে সত্যি কথা বলতে কি অনেকেরই অনেক অসুবিধা, কারণ বাজার এক জায়গা থেকে এক জায়গায় আসা এটা কিন্তু কম বড় কথা না। তো এখানে যেহেতু রাস্তাটা বড় হবে এনডি কলোনি সাইডে, আর আমার জন্য একটা খুব ভালো, ভালো বলবো, তবে তো বাজারের জন্য তো কষ্ট না এক জায়গা থেকে আসা। ভালো কেন বলছি, মামামের স্কুল অল্প আগে তো মামামের স্কুল, তোমাদেরকে আমি একদিন ভালো করে দেখাবো। এখন আর বাজারে যেতে হলে মামামকে সকালে স্কুল দিয়ে আমি কিছু একটা নিয়ে আসতে পারবো। আর আমি না, আমাদের এইদিকে একটা বাজার আছে, ওই বাজারটার মধ্যে গিয়ে না এতটা সুবিধে পাই না, মানে আমি পারি না কেন জানি না, আমি ওই বাজারটার মধ্যে গিয়ে আরাম মানে থাকে না যার যেটা করি একে অভ্যাস যে জায়গায় গিয়ে। সো আমাদের এখানে বাজারে গেলে দেখো আমার কিন্তু গাড়ি ভাড়া টাড়া লাগে না, আমি হেঁটেই চলে যেতে পারি অল্প অল্পখানি আর কি। কিন্তু এনডি কলোনি যেতে হলে যেহেতু আমি অতটা অতটুকু জায়গা হেঁটে যাই ওটা, তবু সকাল এখন আর দরকার নেই, মামামকে দিয়ে এসে আরামসে সব সবার সাথে তো আসি সকালবেলা। সকালবেলা যাওয়া আসার সময় হেঁটেই আসা হয়, মামামকে দিয়ে আসার সময় মামামকে নিয়ে তো অটোয় যাই, হেঁটেই আসা হয়, তাহলে আমাকে আর মানে এখন আর লাগবে না। আর অমিতকে ওইটাই বলছিলাম, আর সাথে বরের সাথে গল্প করছিলাম আর কি। রান্না বান্না এখন অলমোস্ট কমপ্লিট করলাম। মামামকে ভাত দিয়ে দিয়েছি এই যে, আর ভাত পরে খাবো। কালকে শুটকির তরকারি দিয়ে অল্প একটু ভাত খেয়েছিলাম, তার জন্য এখন আরও পরে খাবো, এখন খিদেও নেই। বাজে আড়াইটে, মেয়ে ভাত খাচ্ছে রোদের জন্য না সত্যি। আমি বললাম যে আমি স্টিচ করে দেবো, এই দেখো অবস্থা।
আমি সিট করছি।
আর এখন একটু ভাত খেয়েছি, তিনটা পঁচিশ বাজে, খিদে ছিল না তবু একটু খেয়েছি, কারণ না খেলে না পরের দিকে সন্ধ্যার সময় খিদে লাগবে, সন্ধ্যার পরে। আর সন্ধ্যার পরে ভাত খেলে রাত্রে খাওয়া যায় না, মানে একটা উল্টাপাল্টা হয়ে যায়। উল্টাপাল্টা হয়েছে কারণ কালকে একটু শুটকির তরকারি ছিল, ভাতটা নিয়ে আমি একটু খেয়ে নিয়েছিলাম, সেটা থেকেই মানে গন্ডগোল। আর খিদে পাইনি, মামাম তো খেয়ে নিয়েছে। আর এটার দিকে তো আমি এখন ভাবলাম একটু খেয়ে তারপর একটু রেস্ট করি, একটু শুয়ে রেস্ট করবো। কাপড় বাইরে কাপড় আছে, ওইটা আচ্ছা আচ্ছা পরে আনবো। রৌদ্র দেখো, আর এখন এতটা রৌদ্র লাগে না, কারণ ঠান্ডাটা একটু কমছে, কিন্তু এতটা নেই, নেই বললেই চলে এখন। তবে আমার আবার নেই নেই বলে যদি আমি লাগাই না সোয়েটার ওটার আবার ধরে যাবে, সেইও একটা মানে ইয়ের অবস্থা থাকে। আর এই নাইটিটা আমার হয়ে গেছে প্রায় তিন চার চার বছর রানিং, চার বছর পাঁচ বছর চলছে নাইটিটা। এবারও বোধহয় যাবে, ছিঁড়ে নি তো কী করবো। আর একটু মানে রঙও এতটা যায়নি, এতটা ফেড হয়নি কালারটা। আর কি বলে এটাকে, দেখো পুরো ভালো আছে, তো ভালো। আর ইয়ে না মানে কি বলে এটাকে, অমিত আসলে একটু বকা দেখো, এই ফেড ফেড কালার রঙগুলো তুমি কীভাবে লাগাতে থাকো, না থাকো কি নিজে লাগাবে, কিন্তু আমাকে বলবে এবার। তাই আমি বলেছি না, যে দেখবে যত সময় না একদম ভালো করে ছিঁড়ে ফেলতেও কীরকম লাগে না, তোর ঘরে আবার কি এতটা, কিন্তু ঘরেই অমিত বলবে ঘরেই। সত্যি সত্যি কথা বলতে গিয়ে একটু বেশি একটা ইয়ে হলে না মাইন্ডটাও এরকম হয়ে যায়, থাকে না। এখন একটু শুই রেস্ট করি, তারপরে দিয়ে আরেকজনে কি এক যে একটা সেলাই শিখেছে, এই যে আর কয়েকদিন পর থেকে ওকে একটা মেশিন কিনে দেবো।
আমার মেশিন দাও, আমার মেশিন চাই।
হুম হুম বাবাকে বল মেশিন কিনে দিতে।
আমি বড় হয়ে কি বানবো তে টেলার।
হুম তারপরে একটু দুপুরবেলা একটু আর কি আধ ঘন্টার মতো শুয়েছিলাম, শুয়ে উঠে আর কি একটু গেলাম আর কি সামনে গিয়েছিলাম দোকানে, একটা কয়েকটা জিনিস আনার ছিল আর কি, সো একটু বেরোলাম। আর কি বলে এটাকে, দেখো এখন আমাদের এখানে ফুটপাতে কিছু বসতে পারবে না, তার জন্য সব কিছু আজ মিউনিসিপ্যালিটি এসে উঠিয়ে দিয়েছে। আমি আমিও ভাবছি গিয়ে এতটা ফাঁকা ফাঁকা কেন লাগছে, তারপরে এদিকে শুনলাম দোকানে গিয়ে দোকানে দাদা বললো, ঘরে আসার পরে মা বাবা ওরাও বললো যে এখন উঠিয়ে দিয়েছে।
फड़फड़ाता हुआ
তো দিদা বলছিল চা বানাবে, তার জন্য আমিও বসে রয়েছি, বললাম চাটা একবারে খেয়েই যাই, মামামকে তো পরে দুধ দিয়ে দেবো।
फड़फड़ाता हुआ हम फड़फड़ाता हुआ हम।
সাড়ে নয়টা, হুম ভাত হয়ে গেছে, এখন বিছানা বাটি ঝাড়ার পালা, ভাত খাবো। সিটি মেরে নিয়েছি, আমার শুধু মামামের জন্য বানিয়েছে, আমার জন্য বানাতে লাগেনি। কুকারের মধ্যে দিয়ে দেবো, একটু গরম হয়ে যাবে, গরম যেহেতু আছে কুকার। আর কালকের স্কুল ড্রেসও সব বের করে রাখলাম। সকালবেলা না ওই হুটোপাটা করে ভালো লাগে না, একটু এ করে রাখলে আমি এরকম পারিও না কাজ করতে। তো এখন একটু ঝাড়াঝুড়ি করবো, বিছানা ঝেড়ে হয়ে যাবে আজকের কাজ বাজ কমপ্লিট। আর কালকে থেকে আবার দৌড়ঝাঁপ, স্কুল শুরু। একদিকে ভালো, আমার মাম্মাম না ওই কি বলে এটাকে ইয়ে করতে ভালো পায় না, ওই স্কুল বন্ধ করে না ঘরে থাকতে। আমার মামামকে অনেক বাচ্চারাই, সবাই তো বাচ্চারা যেহেতু স্কুলে পড়ে দেখবেন ভালো লাগে না ওদেরও ঘরে থাকতে। তো আমার মেয়েও একই অবস্থা, খুব খুশি কালকে স্কুল আছে, ওরও তো বোরিং লাগে, আর ঘরে থাকলে টিভি দেখা খেলা কত সময় বা করবে। আর মা দিল ওই দুটা বেগুন, গোল বেগুন গেল। সংক্রান্তির সময় যে কদমা নকুল বাতাসা নিয়ে এসছে, এগুলো এখনো আছে, খাই না। তিলের নাড়ুও বোধহয় এক প্যাকেট আছে ওখানে ভিতরে। দেখুন গাজরের অবস্থা, শিমের অবস্থা। মামাম খেলো, আমি একটু টয়লেটে গেলাম, খেয়ে জায়গা পরিষ্কার করে এটা উঠিয়ে বেসিনে নিয়ে রেখে তারপরে জায়গাটা একবারে মুছে, যেরকম করে আমি মুছি এরকম মুছে নিয়েছি। এখন এই যে মশারি টাঙ্গায় এসে দেখি টয়লেটে এসে দেখি বিছানা উছানা সব ঠিক করে পিলোগুলো ঝাড়া তো আমি দিয়েই গেলাম, পিলোগুলো ঠিক করে
প্লিজ লাস্টেরটা আমার হেল্প করিও।
হুম এখন ওইটা আমি মশারি টাঙ্গাই, মশারি টাঙা হুম ওটা ওইখানে।
এখানে নেই আরেকটা।
আমি বললাম আমার পেট ব্যথা করে, ও বলছে দাঁড়াও আমি ওইটা এইদিকে এইদিকে মা এইদিকে, এই যে মিররের এখানে, এই মিররটা কিন্তু বেকার, এখনটা এটা আছে।
আর আমাদের যেহেতু গডরেজের মিররটা ভেঙে গিয়েছিল শিলং থাকতেই, হুম না রিক্সু, তো
বেশি লম্বা হয়ে গেল না?
সবাই দেখে দেখে বলে আজকে মামামের না না নিচে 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 ঠিক আছে, নিচে তুমি লাগাও। হ্যাঁ হ্যাঁ না এখানে না, এটা না, একটু লম্বা হইলে ভালো না। এই বেড আনতে যে মশারিটা ছোট, দেখি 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 দাঁড়া, এরকম নাই যে এরকম বেড আনতে যে মশারি ছোট, তো সামনে কিনবো তোর পাপা। তো যেহেতু মিররটা আমাদের একটা গডরেজের মিরর থাকে, এই দেখো মিররের যে ওই যে এটা তো আমার পুরোনো ভিউয়ার যারা তা দেখোই, এখানে একটা মিরর ছিল, ফেটে গেছে মিররটা। তো কিরকম ফাটলো না ফাটলো সেটা আমি আর বলছি না, আয়না জিনিস তো চায়। তো এটা কি করলো অমিত খুলে রেখে দিয়েছে, ফাটা যেহেতু মিরর আর এখানে থাক একদম ঠিক না দেখাটা, তো আমি কি করলাম অমিত খুলে রেখে দিয়েছে। আর এই ওয়ার্ড্রোবে কিন্তু মিরর থাকে না, তো আমি আর কি এই যে আমি বসে আছি, আমি আর কি বলেছিলাম যে ভাইটাকে দোকানের যে এটা এখানে মা, হ্যাঁ এটা ভিতরে ঢুকাও, ভিতরে ভিতরে ঢুকাইতে লাগবো, এরকম না, হুম এটা দিয়ে ঢুকাও, ভিতরে ঢুকাইতে লাগবো, এরকম না, থাক আমি নাহলে টাকামো থাক। হুম তো একটা একটা মিরর আর কি লাগিয়ে দাও, এটা কোনো আমাদের এক্সট্রা কিছু ইয়ে করতে দিতে হয়নি, তো দিয়েছে। আর মানে ও লাগিয়ে ফুট, নাহলে ওয়ার্ড্রবে কিন্তু মিরর থাকে না, সবাই জানো এটা থাকেই না, আমরা আর কি লাগিয়েছি বলে। তো এখন যেহেতু ড্রেসিং টেবিল আমি নেবো না, নেওয়ার ইচ্ছেও নেই, আর আমার এগুলো ইন ফিউচারের ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার, নেবো কি না। মেয়ে যখন আছে ঘরের সব জিনিসপত্র, আমার এমনিতে ঘরের জিনিসপত্রের অনেক শখ, শিলং থাকতে যেহেতু মানে ওখান থেকে আনাই গদরেজটা যে নিয়ে এসেছি, পিছনে পিছনে একটু ইয়ে হয়েছে এত দূর থেকে, তো তার জন্য কেনার ইচ্ছা ছিল না শিলং থাকতে। গুড নাইট, আজকের ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে নো স্কিপ করে দেখো। আর মাম্মাম মশারি বলো, মাম্মা গুড নাইট বলো,
Good night.
গুজিয়েও নিচ্ছে, আর আমার কোনো চিন্তা নেই। Bye bye.